কোথায় দেখেছো?
এই তো সাপুড়িয়া সাহেব, এই কোনায় আমি একটা বিরাট অ্যানাকোন্ডা সাপ দেখেছি।
আসো আমার সাথে। ওরে সর্বনাশ, এটা তো অ্যানাকোন্ডা নয়, এটা হচ্ছে নাগরাজ। আমার অস্ত্রটা দে, তাড়াতাড়ি দে, অস্ত্রটা দে, দে।
অস্ত্র না বেরালে আমি কেন করবো ওস্তাদ?
আয়, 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 আয়।
তাড়াতাড়ি, তো ধরতেই হবে।
কোন পাতি সাপুড়ে আমাকে ধরতে এসেছে রে? কোন সাপুড়িয়া রে? এই বিন দিয়ে আমাদের বালও ছিঁড়ি পাবি না, লাগবে 2000 আপডেট বিন।
নতুন বিন দে।
ওস্তাদ, সাপটা আমি ধরি।
না, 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 এটা তুই ধরতে পারবি না, এটা তোর কর্ম না। এটা হচ্ছে নাগরাজ সাপ, এটা তুই ধরতে পারবি না। ও, অনেকদিন পর আমি একে ধরতে পেরেছি, আমি আজকে সফল হয়ে গেছি। ডুবা ওকে।
Thank you সাপুড়িয়া সাহেব, আপনার জন্য আমাদের এলাকা এখন সাপ মুক্ত হয়ে গেল। এই আপডেট বিনের জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনি অনেক বছর সাধনা করে এই বিনটা অর্জন করেছেন গেরিনার কাছ থেকে, এবং আমাদের এই এলাকা, এই আড়াবাড়ি জঙ্গলবাড়ি থেকে আপনি সাপ মুক্ত করেছেন। আপনাকে ধন্যবাদ সাপুড়িয়া সাহেব।